সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে বেশ কিছু ধান নিয়ে প্রতিবেদন করতে যাব। এক একটির এক এক বৈশিষ্ট্য, এক এক গুণাবলী A to Z তুলে ধরবো। এখানে আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো সেন্টু পাইজাম ধান সম্পর্কে, ঘনতারা সম্পর্কে, ব্রি ধান ১১০ এবং বিনা ধান ১৭ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। যেসব কৃষক ভাবতেছেন যে লেট ভ্যারাইটি কী করা যায়, অনেকেই পাট কেটে বা অনেকে আউশ ধান কেটে কী ধান রোপণ করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা বা এই প্রতিবেদনটা বানানো। যারা পাট কেটে এবং আউশ ধান কেটে অথবা লেটে আমন মৌসুমের জাত খুঁজতেছেন, তারা নিঃসন্দেহে সেন্টু পাইজাম ধান, ঘনতারা ধান, ব্রি ধান ১১০ এবং বিনা ধান ১৭ এইসব চাষাবাদ করতে পারেন। এখানে এই চারটি ধানের ভিতরে আপনার এক একটি বৈশিষ্ট্য গুণাবলী এক এক রকম। এখানে সেন্টু পাইজাম ধানটি একটি চিকন ধান, এর জীবনকাল ১৩০ থেকে ৩৫ দিন চারাসহ। এই ধানটি প্রতি ৩৩ শতকে বিঘায় ২৬ থেকে ২৮ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এই ধানটি আপনারা শ্রাবণের শেষ পর্যন্ত, শ্রাবণ মাসের শেষ পর্যন্ত চারা দিয়ে রোপণ করতে পারবেন, তাতে আপনার ধান হবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে আপনার এই সেন্টু পাইজাম ধানটি আপনার মাঝারি উঁচু হয়, যার কারণে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। এটি পোকামাকড় আক্রমণ কম এবং ধান যেহেতু চিকন, এটির এই ইয়ে ভালো, মানে বাজার মূল্য ভালো থাকে। এরপরে ঘনতারা, এটি একটু চিকন ধান। ঘনতারা ধানটি রোপণ করতে চাইলে আপনাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে এটি চারা রোপণ করতে হবে, ঘনতারা ধানের চারা রোপণ করতে হবে ১৫ থেকে ২০ দিনের ভিতরে এবং প্রত্যেক গুছি থেকে গুছি দূরত্ব দিতে হবে ২ থেকে গুছি থেকে গুছি দূরত্ব ৬ ইঞ্চি এবং সারি থেকে সারি দূরত্ব ৮ ইঞ্চি দিতে হবে। প্রত্যেক গুছিতে ৩ থেকে ৪টি করে চারা দিয়ে রোপণ করতে হবে এই ঘনতারাটা। এর আগে আরেকটা কথা বলে রাখি সেন্টু পাইজাম সম্পর্কে। সেন্টু পাইজাম কিন্তু ১ থেকে ২টা দিয়ে চারা রোপণ করলে যথেষ্ট, এটি ব্যাপক পাশ কাটিয়ে আসে। আর ঘনতারাটা ৩ থেকে ৪টি করে চারা দিয়ে রোপণ করতে হবে। এটি প্রতি ৩৩ শতকে ২৬ থেকে ২৮ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, উপযুক্ত পরিচর্যা পেলে, সঠিক পরিচর্যা পেলে। এবং ব্রি ধান ১১০ এটি একটি বন্যা সহিষ্ণু জাত। অনেকেই পাট কেটে বা আউশ ধান কেটে অথবা বন্যা কবলিত যে এলাকা এগুলাতে কি ধান করবেন করে ভাবতেছেন, তারা নিঃসন্দেহে ব্রি ধান ১১০ করতে পারেন। ১১০ একটি বন্যা সহিষ্ণু জাত। ব্রির ভিতরে যতগুলা জাত আছে এবং কি হাইব্রিড বলেন ব্রি বলেন, এই ধানটি সর্বোচ্চ বন্যা সহিষ্ণু জাত। অর্থাৎ এই ব্রি ধান ১১০ যদি পানির নিচে চলে যায়, 2 সপ্তাহ পর্যন্ত পানির নিচে থাকে, তারপরেও ধান হবে, কোনো সমস্যা হবে না। এই ধানটি একটি উচ্চ ফলনশীল জাত, প্রতি 33 শতকে 20 থেকে 22 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এর জীবনকাল 120 থেকে 25 দিন। তবে যদি পানির নিচে যায় সেই ক্ষেত্রে 10 দিন বৃদ্ধি পাবে, অর্থাৎ 130 থেকে 35 দিন হবে। এরপরে আপনার এটিও মাঝারি চিকনই ধরা যেতে পারে এবং একটি উচ্চ ফলনশীল জাত, ভাত খেতে সুস্বাদু, জর্জরে। আর এটি ব্যাপক পাশ কাটিয়ে আসে, 2 থেকে 3টে করে চারা দিয়ে রোপণ করলেই যথেষ্ট। আর এটি এই ধানটি ব্যাপক পাশ কাটিয়ে আসে এবং এই ধানে ব্রি ধান 110, এটি সদ্য উদ্ভাবিত একটি নতুন জাত। এটির রোগবালাই আক্রমণ খুব কম। এরপরে দেখতে পাচ্ছেন বিনা ধান 17। বিনা ধান 17 একটি স্বল্প মেয়াদী ধান এবং একটা উচ্চ ফলনশীল জাত। এটি যদি আপনার সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে 33 শতকে বিঘায় 23 থেকে 24 মণ, ভালো পরিচর্যা পেলে 26 মণ পর্যন্ত ফলন আসে। তবে এই ধানটি যেহেতু জীবনকাল কম, 115 থেকে 20 দিনের মতো, এই বিনা ধান 17 চাষ করতে চাইলে আপনাকে 15 থেকে 20 দিনের চারা রোপণ করতে হবে এবং রোপণে 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। বিনা ধান একটি উচ্চ ফলনশীল জাত, বিনা ধান 17, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। যারা অল্প মেয়াদি স্বল্প মেয়াদি ধান নিতে চান এখন, তারা ঘনতারা এবং বিনা ধান 17 এই দুইটা নিতে পারেন। এই দুইটা স্বল্প মেয়াদি জীবনকাল এবং একটা উচ্চ ফলনশীল জাত। তবে এই দুইটি জাত চাষ করতে চাইলে আপনাদের যে কাজটি করতে হবে, এটি 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে এবং 20 দিনের ভিতরে রোপণের 15 থেকে 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। আর যারা মনে করেন যে 15 থেকে 20 দিনের চারা রোপণ করতে পারবো না, তারা সেন্টু পাইজাম নিতে পারেন। সেন্টু পাইজাম ধানের চারা বয়স যদি 60 দিনও হয় তাতেও কোনো সমস্যা হবে না। আর সেন্টু পাইজাম ধানটা আপনারা বলন করতে পারবেন, অর্থাৎ দুগুছি করতে পারবেন। আর ব্রি ধান 110 যেটা, এটা আপনি যে চারা বয়স করতে পারবেন 25 থেকে 30 দিন। তবে এইখানে ঘনতারা এবং বিনা 17 এটি 15 থেকে 20 দিনে বেশি চারা বয়স করা যাবে না। আর 110 এটি 25 থেকে 30 দিন পর্যন্ত চারা বয়স করতে পারবেন। কিন্তু সেন্টু পাইজাম যেটা, এটা আপনি 60 দিন পর্যন্ত চারা বয়স করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটি আপনি দুগুছিও করতে পারবেন অথবা বলনও করতে পারবেন। এখন এক একটি ধানের এক এক বৈশিষ্ট্য। এখানে ঘনতারা ধানটিও মাঝারি উঁচু হয়, যার কারণে শুয়ে পড়ে না। এখানে কোনো টাকা ধানই শুয়ে পড়বে না, সবগুলাই আপনার শক্তপোক্ত, যার কারণে শুয়ে পড়বে না। এখন কী ধান আপনি চাষাবাদ করবেন আপনারা নিজেরাই এক একটার বৈশিষ্ট্য শুনে নিজেরাই সিদ্ধান্ত নেবেন। এইসব বীজ যারা নিতে চান, এইসব ধানের বীজ যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাসর গ্রাম। বাড়ি হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। তাই যারা এইসব ধানের বীজ সংগ্রহ করতে চান তারা আমার ফোন নাম্বারে ফোন দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ফোন দিয়ে এই বীজগুলো সংগ্রহ করলে করতে পারবেন। আর কেউ যদি আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে যান তাও নিতে পারবেন। তাই যারা বীজ নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।